কৃষ্ণ হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব কর্তব্য বনাম আকাঙ্ক্ষা নৈতিক দ্বিধা সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যা শিক্ষা দিয়েছিলেন। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, কর্তব্য বনাম আকাঙ্ক্ষা, কামনা এবং কর্তব্যের মধ্যে বিধ্বস্ত অর্জুন তিনি যুদ্ধক্ষেত্রে অস্থির হয়ে দাঁড়িয়েছিলেন। ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য উপদেশের মাধ্যমে আমরা নৈতিক দ্বিধার চিন্তার সমাধান আবিষ্কার করি। কিভাবে আসক্তি ছাড়া কাজ করা যায়, ধর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া যায়, আত্মসমর্পণ এবং আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে উত্থান লাভ করা যায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের আসল যুদ্ধ অন্যদের সাথে ছিল না, বরং নিজের ভিতরেই ছিল, মনের যুদ্ধক্ষেত্র। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের প্রান্তে দাঁড়িয়েছিলেন একজন যোদ্ধা। কেবল অস্ত্রের যুদ্ধের মুখোমুখি ছিলেন না, বরং ভিতরে যুদ্ধের মুখোমুখি হয়েছিলেন। সবচেয়ে শক্তিশালী যোদ্ধা ছিলেন এবং নিবেদিত প্রাণ বাই অর্জুন শত্রুর সংখ্যার দ্বারা নয়, বরং কর্তব্যবোধ এবং রক্তপাত এড়াতে তার আন্তরিক আকাঙ্ক্ষার মধ্যে গভীর দ্বন্দ্বের দ্বারা পঙ্গু হয়ে পড়েছিলেন। পতনের সেই মুহূর্তে ভগবান কৃষ্ণ তার সারথি এবং দিব্য পথ প্রদর্শক সমগ্র মানবজাতির জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক মনস্তাত্ত্বিক শিক্ষাগুলোর মধ্যে একটি আলোকিত করেছিলেন শ্রীমদ্ ভগবদ্গীতা। আর এই প্রাচীন ধর্মগ্রন্থটি কেবল যুদ্ধের গল্প নয়, বরং জীবনের নৈতিক দ্বিধাগুলোর জন্য একটি নির্দেশিকা। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময়ে অর্জুনের অবস্থায় দাঁড়িয়ে থাকি। আমাদের কি করা উচিত এবং আমরা কি করতে চাই তার মধ্যে ছিন্ন ভিন্ন কর্তব্য, ধর্ম এবং আকাঙ্ক্ষা হচ্ছে কাম। এর মধ্যে সংঘর্ষ হলো আমাদের অভ্যন্তরীণ অস্থিরতার ভিত্তি।
শ্রীকৃষ্ণের দিব্য বক্তব্যতার মাধ্যমে আমরা শিখি কিভাবে জ্ঞান, বিচ্ছিন্নতা এবং উদ্দেশ্য দিয়ে এই উত্তেজনার মোকাবিলা করতে হয়। আসুন আমরা অনুসন্ধান করি কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই দ্বিধা সমাধান করেছিলেন এবং কিভাবে এই শাশ্বত নীতিগুলো আমাদের নিজেদের জীবনের পথ দেখাতে পারে। গভীর ব্যবহারিক ব্যাখ্যার উপর ভিত্তি করে একজন যোদ্ধার পতন, করুণার ছদ্মবেশে বাসনা। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়। অর্জুন তার আত্মীয় স্বজন, শিক্ষক এবং বন্ধুদের যুদ্ধক্ষেত্রে সজ্জিত দেখেন। শোক করুণার কাতর হয়ে তিনি তার ধনুক নিচু করেন এবং যুদ্ধ করতে তিনি অস্বীকার করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 28 নং শ্লোকে অর্জুন বললেন, হে কৃষ্ণ, এখানে যুদ্ধের জন্য প্রস্তুত আমার আত্মীয় স্বজনদেরকে দেখে এবং একে অপরকে হত্যা করার জন্য প্রস্তুত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ সরে যাচ্ছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে। অর্জুন বুঝতে পারলেন যে যুদ্ধক্ষেত্রে রক্তপাতের জন্য প্রস্তুত সমস্ত যোদ্ধা তার নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিবার ছাড়া আর কেউ নন। তিনি অনুশোচনা ভরা ছিলেন এবং এই যুদ্ধে লড়াই করার দায়িত্ব পালন করতে ভীত ছিলেন। এই অনুভূতির কারণ ছিল তার শারীরিক আত্মীয়দের প্রতি আসক্তি। তিনি তার আধ্যাত্মিক অস্তিত্ব ভুলে গিয়েছিলেন। তিনি কেবল শরীর নন, তার শারীরিক আত্মীয়দের প্রতি তার স্নেহ তার চেতনাকে অন্ধ করেছিল। আমরা নিজেদেরকে কেবল শরীর বলে মনে করি, যা তার সমস্ত শারীরিক আত্মীয়দের সাথে আবেগগতভাবে সংযুক্ত। যেহেতু এই আসক্তি অজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি, তাই এটি জীবনের শারীরিক বোঝা যেমন ব্যথা, দুঃখ, সুখ, মৃত্যুর সাথে বহন করে। কেবলমাত্র ভৌত দেহের মৃত্যুর এই আসক্তির অবসান ঘটাতে আমরা কেবল ভৌত দেহের চেয়ে বেশি কিছু আমাদের শাশ্বত আত্মা জীবন এবং মৃত্যুর বাইরে জড়জগতের বিভিন্ন আসক্তি জড়িয়ে পড়ে। আমরা ভুলে যাই যে পরমেশ্বর ভগবান আমাদের একমাত্র স্থায়ী আত্মীয়। তিনি আমাদের আত্মার পিতা, মাতা, বন্ধু, প্রভু এবং প্রিয়জন। শ্রীকৃষ্ণ তিরস্কার করছেন কামনার কাপুরুষতা। শ্রীকৃষ্ণ অর্জুনের দুর্বলতার সান্ত্বনা দেন না, বরং তিনি এটিকে চ্যালেঞ্জ করেন। অর্জুনের ভুল অগ্রাধিকারগুলোকে ডাকতে গিয়ে তার স্বর তীক্ষ্ণ হয়ে ওঠে, যা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 2 নং শ্লোকে ভগবান বলছেন, আমার প্রিয় অর্জুন, এই বিপদের সময় এই ভ্রান্তি তোমাকে কিভাবে কাবু করছে? এটি একজন সম্মানিত ব্যক্তির জন্য উপযুক্ত নয়, এটি উচ্চতর স্থানেরও নয়, বরং অপমানের দিকে নিয়ে যায়।
আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলো আর্য শব্দটির কোনো জাতি বা গোষ্ঠীকে বোঝায় না। মনুস্মৃতিতে একজন আর্যকে একজন অত্যন্ত বিকশিত সংস্কৃতিবান ব্যক্তি হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আর্য শব্দটি পরিপূর্ণ ভদ্রলোক শব্দটির মতো সদাচারকেও বোঝায়। বৈদিক শাস্ত্রের লক্ষ্য হল মানুষকে সর্বক্ষেত্রে আর্য হতে পরিচিত করা। শ্রীকৃষ্ণ অর্জুনের বর্তমান অবস্থাকে সেই আদর্শের সাথে সাংঘর্ষিক বলে মনে করেন এবং বর্তমান পরিস্থিতির এই আদর্শ অবস্থার সাথে কিভাবে বেঁচে থাকতে হবে সেই সম্পর্কে তার বিভ্রান্তির দিকে মনোযোগ আকর্ষণ করে অর্জুনকে তিরস্কার করলেন। শ্রীমদ্ভগবদ্গীতা কার্যকরভাবে এখান থেকেই শুরু হয়, কারণ শ্রীকৃষ্ণ যিনি এখনও পর্যন্ত নীরব ছিলেন আর এই শ্লোকের কথা বলতে শুরু করেন। পরমেশ্বর ভগবান প্রথমে অর্জুনের মধ্যে জ্ঞানের ক্ষুধা জাগিয়ে তোলার মাধ্যমে শুরু করেন। তিনি এটি করেন ইঙ্গিত দিয়ে যে তার বিভ্রান্তির অবস্থা সৎ ব্যক্তিদের জন্য অসম্মানজনক এবং অনুপযুক্ত। এরপর তিনি অর্জুনের ভ্রমের পরিণতি সম্পর্কে স্মরণ করিয়ে দেন, যা হল ব্যথা, কুখ্যাতি, জীবনের ব্যর্থতা এবং আত্মার অবক্ষয়। শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে অর্জুনকে তার বর্তমান অবস্থা সম্পর্কে অস্বস্তিকর করে তিনি তুলেছেন। আমরা যখন বিভ্রান্ত হই তখন আমরা সকলেই অস্বস্তি বোধ মনে করি, কারণ এটি আত্মার স্বাভাবিক অবস্থা নয়। অসন্তুষ্টির এই অনুভূতি যদি সঠিকভাবে পরিচালিত হয় তাহলে প্রকৃত জ্ঞান অনুসন্ধানের জন্য একটি শক্তিশালী প্রেরণা হয়ে উঠতে পারে। সন্দেহের উপযুক্ত সমাধান একজন ব্যক্তিকে আগের চেয়ে আরও গভীর বোধগম্যতার মাধ্যমে অর্জনে সহায়তা করে। তো এইভাবে ভগবান কখনো কখনো ইচ্ছাকৃত একজন ব্যক্তিকে অশান্তির মধ্যে ফেলেন যাতে সে বিভ্রান্তি দূর করার জন্য জ্ঞানের সন্ধান করে এবং জ্ঞান অনুসন্ধান করতে বাধ্য হয়। যখন সন্দেহ অবশেষে সমাধান হয় তখন সেই ব্যক্তি উচ্চতর বোধগম্যতায় পৌঁছায়, যা করুণার মতো মনে হয় তা আসলে অর্জুনের মানসিক অনুরাগ যা সদ্গুণের আড়ালে লুকিয়ে আছে, যে আমাদের আকাঙ্ক্ষাগুলো প্রায় নীতির মুখোশ হয়ে থাকে। অর্জুনের আকাঙ্ক্ষা ছিল মানসিক যন্ত্রণা এড়ানো, এমনকি যদি এর জন্য যোদ্ধা হিসেবে তার কর্তব্য ব্যর্থ হয়। শ্রীকৃষ্ণ প্রকাশ করছেন যে এই বিভ্রান্তির মূলে রয়েছে অজ্ঞতা। ধর্মের আহ্বান, আসক্তি ছাড়াই কর্তব্য পালন। শ্রীকৃষ্ণের শিক্ষার মূল কথা হল নিষ্কাম কর্ম, ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই কর্তব্য পালন করা।
ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার মূল কথা হলো নিষ্কাম কর্ম, ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই কর্তব্য পালন করা, যা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় 47 নং শ্লোকে তোমার নির্ধারিত কর্তব্য পালনের অধিকার তোমার আছে, কিন্তু কর্মফলের উপর তোমার কোনো অধিকার নেই। নিজেকে কখনো তোমার কর্মফলের বা ফলাফলের কারণ বলে মনে করো না, অথবা নিষ্ক্রিয়র প্রতি আসক্ত হইও না। এটি শ্রীমদ্ ভগবদ্গীতার একটি জনপ্রিয় শ্লোক, যে বেশিরভাগই এই শ্লোক আমাদেরকে চেতনাকে জাগ্রত করে, একটি কর্মের সঠিক চেতনা সম্পর্কে গভীরভাবে দৃষ্টি প্রদান করে, কর্মযোগের বিষয় নিয়ে আলোচনা করে। প্রায় এই শ্লোকটি উদ্ধৃত করা হয়। কর্তব্য করো, কিন্তু ফলাফল নিয়ে চিন্তিত হও না। তোমার কর্মফলের তোমার ভোগের জন্য নয়। কর্ম করার সময় কর্তাত্বের অহংকার ত্যাগ করা, নিষ্ক্রিয়তার প্রতি আসক্তি বা আসক্ত হইও না। কর্তব্য করো, কিন্তু ফলাফল নিয়ে চিন্তিত হইও না। আমাদের কর্তব্য করার অধিকার আছে, কিন্তু ফলাফল কেবল আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করে না। ফলাফল নির্ধারণের বেশ কয়েকটি ভূমিকা পালন করে। আমাদের প্রচেষ্টা, আমাদের নিয়তি, আমাদের অতীত কর্ম, ভগবানের ইচ্ছা, অন্যদের প্রচেষ্টা, জড়িত ব্যক্তিদের ক্রমবর্ধমান কর্ম, স্থান, পরিস্থিতি, ভাগ্যের বিষয় ইত্যাদি। এখন যদি আমরা ফলাফলের জন্য উদ্বিগ্ন হই, তাহলে যখন সেগুলো আমাদের প্রত্যাশা অনুসারে না হয়, তখন আমরা উদ্বেগ অনুভব করব। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ফলাফলের জন্য চিন্তা ছেড়ে দেওয়ার পরিবর্তে কেবল ভালো কাজ করার মনোনিবেশ করার পরামর্শ দিয়েছেন। বাস্তবতা হলো, যখন আমরা ফলাফল সম্পর্কে উদ্বিগ্ন থাকি না, তখন আমরা সম্পূর্ণরূপে আমাদের প্রচেষ্টার উপর মনোনিবেশ করতে সক্ষম হই এবং ফলাফল আগের চেয়ে আরও ভালো। তো আপনার কর্মের ফল আপনার উপভোগের জন্য নয়। কর্ম সম্পাদন করা মানব প্রকৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই পৃথিবীতে আসার পর আমাদের সকলেরই পারিবারিক পরিস্থিতি, সামাজিক অবস্থান, পেশা ইত্যাদি উপর নির্ভর করে বিভিন্ন কর্তব্য কর্ম রয়েছে। আর এই কর্মগুলো সম্পাদন করার সময় আমাদের মনে রাখতে হবে যে আমরা ফলাফলের ভোক্তা নই। ফলাফলগুলো ভগবানের সন্তুষ্টির জন্য। স্বতন্ত্র আত্মা ভগবানের একটি ক্ষুদ্র অংশ, যা শ্রীমদ্ ভগবদ্গীতার 15 অধ্যায় 7 নং শ্লোকে বলছেন। তাই আমাদের সহজাত স্বভাব হলো আমাদের সমস্ত কর্মের মাধ্যমে পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করা। প্রকৃত ত্যাগ করা বা প্রকৃত ত্যাগ কর্ম ত্যাগ করা নয়, বরং তার প্রতি আসক্তি ত্যাগ করা।
ইচ্ছা ফলাফল কামনা করে, আর অন্যদিকে কর্তব্য পালন করা হয় ধার্মিকতার জন্য। অর্জুন যুদ্ধের পরিণতি, যন্ত্রণা, ক্ষতি, পাপ সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ শিক্ষা দেন ফলাফলের প্রতি আকৃষ্ট থাকা আত্মাকে আবদ্ধ করে, যেখানে ধর্মের কাছে আত্মসমর্পণ তাকে তাকে মুক্তি দেয়। যে যখন আমরা ইচ্ছা থেকে কাজ করি, তখন আমাদের কর্ম আমাদেরকে বস্তু জগতের সাথে আবদ্ধ করে, কিন্তু যখন আমরা ফলাফলকে ভগবানের কাছে সমর্পণ করি, নিষ্ঠার সাথে আমাদের কর্তব্য পালন করি, তখন আমাদের কর্ম আধ্যাত্মিক হয়ে ওঠে। প্রকৃত ত্যাগ কর্ম থেকে পলায়ন নয়, বরং উদ্দেশ্যকে শুদ্ধ করা। অর্জুন কর্মত্যাগকে তার দ্বিধাদ্বন্দ্বের সমাধান হিসেবে বিবেচনা করেন, কিন্তু শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট করেছেন যে প্রকৃত ত্যাগ হলো অভ্যন্তরীণ। ভগবান বলছেন, যারা তার কর্মের ফলাফল কামনা না করে নির্ধারিত কর্তব্য পালন করে, তারা প্রকৃত সন্ন্যাসী, যোগী। যারা কেবল অগ্নিহোত্র যজ্ঞ বা শারীরিক কার্যকলাপ পরিত্যাগ করেছেন তারা নন। শ্রীকৃষ্ণ এইভাবে ত্যাগ সন্ন্যাস ধারণাটি পুনর্নির্ধারণ করেছেন। এটি দায়িত্ব থেকে পালিয়ে যাওয়ার বিষয় নয়, বরং কর্মের পিছনের উদ্দেশ্যগুলো শুদ্ধ করার বিষয়। ইচ্ছা বলেন, এই থেকে আমি কি পাব? তো কর্তব্য জিজ্ঞাসা করে, করার সঠিক জিনিস কি? যে কর্মযোগের পথ বেশিরভাগ আধ্যাত্মিক সাধকদের জন্য সর্বোচ্চ পথ। এটি কর্মের মাধ্যমে আধ্যাত্মিক বিকাশ সুযোগ করে দেয়। বৃহত্তর চিত্র দেখো। ধর্ম সম্পর্কে শ্রীকৃষ্ণের দৃষ্টি। অর্জুনের দ্বিধা সমাধানের জন্য শ্রীকৃষ্ণের মোহের আবরণ তুলে তাকে দিব্য দৃষ্টি, বিশ্বরূপ দর্শন প্রদান করেন। এই মহাজাগতিক রূপের মাধ্যমে অর্জুন দেখেন যে যুদ্ধ ইতিমধ্যে নির্ধারিত। শ্রীকৃষ্ণের বিশ্বরূপে অর্জুন সেই মহা বা নকশা দেখেছিলেন, যেখানে তার কর্ম কেবল একটি ঐশ্বরিক হাতিয়ার ছিল। ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের 32 নং শ্লোকে পরমেশ্বর ভগবান বলছেন, আমি পরাক্রমশালীর সময় ধ্বংসের উৎস, যা জগৎগুলোকে ধ্বংস করার জন্য বেরিয়ে আসে। এমনকি আপনার অংশগ্রহণ ছাড়াই বিরোধী সেনাবাহিনীতে সজ্জিত যোদ্ধাদের অস্তিত্ব বিলুপ্ত হবে। শ্রীকৃষ্ণের স্পষ্ট বার্তা, অর্জুন দিব্য পরিকল্পনার একটি হাতিয়ার মাত্র। তার কর্তব্য প্রশ্ন করা বা প্রতিরোধ করা নয়, বরং আত্মসমর্পণ করে কাজ করা। প্রায় আমাদের আকাঙ্ক্ষার বাস্তবতা সীমিত দৃষ্টিভঙ্গি থেকে আসে। যখন ধর্ম আমাদের বৃহত্তর শৃঙ্খলার সাথে সামঞ্জস্যপূর্ণ কর, যে কর্তব্যের প্রতি আমাদের প্রতিরোধ এই ভ্রম থেকে উদ্ভূত হয় যে আমি কর্তা। যখন আমরা বুঝতে পারি যে ভগবানের প্রকৃত কর্তা, তখন আমরা আনন্দের সাথে তার যন্ত্র হিসাবে কাজ করতে পারি। ভালো হওয়ার সূক্ষ্ম আকাঙ্ক্ষা, অর্জুনের নৈতিক ফাঁদ। যুদ্ধের বিরুদ্ধে অর্জুনের যুক্তি অলসতা বা স্বার্থপরতা লাভের উপর ভিত্তি করে ছিল না, বরং নীতিবান অহিংস হিসাবে দেখতে তার আকাঙ্ক্ষা ছিল। শ্রীকৃষ্ণ প্রকাশ করেছিলেন যে এটি আকাঙ্ক্ষার একটি সূক্ষ্ম রূপ, যে আধ্যাত্মিক গর্ব ভালো হিসাবে নিজের আত্মা চিত্রের প্রতি আসক্তি স্থূল বস্তুগত আকাঙ্ক্ষার মধ্যে আবদ্ধ করে। অর্জুন তার যোদ্ধার কর্তব্য পালনের চেয়ে করুণা হিসেবে পরিচিত হতে পছন্দ করেছিলেন, কিন্তু প্রকৃত নৈতিকতা আসে মানবিক অনুভূতি থেকে নয়, দিব্য ইচ্ছা থেকে বা ইচ্ছার সাথে সামঞ্জস্য করে। আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে আবেগগত স্পষ্টতা, যে আবেগ বিভ্রান্তি শৃঙ্খল থেকে অর্জুনকে মুক্ত করার জন্য শ্রীকৃষ্ণ তাকে বুদ্ধিযোগের হাতিয়ার দিয়েছেন। বলছেন বুদ্ধির শৃঙ্খলা। যখন ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 52 নং শ্লোকে তোমার বুদ্ধি ভ্রমের জলাভূমির অতিক্রম করবে, তখন তুমি যা শোনা হয়েছে এবং যা এখন শোনা হয়নি এই পৃথিবী এবং পরলোক ভোগ সম্পর্কে তার প্রতি উদাসীনতা অর্জন করবে। যখন বুদ্ধি পথ আলোকিত করে তখন আবেগ আর আমাদের কুয়াশার মধ্যে টেনে নেয় না, তারা দিব্য স্বচ্ছতার পরিবেশ তৈরি করতে শুরু করে। নৈতিক দ্বিধাগুলো সমাধানের আবেগকে দমন করার মধ্যে নয়, বরং আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে তার অতিক্রম করার মধ্যে নিহিত। যে শাস্ত্রীয় জ্ঞান ধ্যানের মাধ্যমে বুদ্ধিকে তীক্ষ্ণ করতে হয়, যাতে একটি মনকে নিয়ন্ত্রণ করতে পারে, বিপরীতভাবে নয়। ভগবানের কাছে আত্মসমর্পণ দ্বন্দ্বের চূড়ান্ত উত্তর। শ্রীকৃষ্ণের চূড়ান্ত শিক্ষা সবচেয়ে গভীর। অর্জুনকে সমস্ত দার্শনিক যুক্তি দেওয়ার পর তিনি বলেন ভগবদ্গীতার 18 অধ্যায়ের 66 নং শ্লোকে, সকল প্রকার ধর্ম ত্যাগ করো, কেবল আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে মুক্ত করব, ভয় করো না। অর্জুন পরাজিত হয়ে নত হননি, বরং দিব্য জ্ঞানের কাছে আত্মসমর্পণ করে অটল সংকল্পের সাথে কাজ করতে প্রস্তুত ছিলেন। সমস্ত দ্বিধাদ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত ভয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কাছে আত্মসমর্পণ করে সমস্ত বিভ্রান্তির ঊর্ধ্বে উঠতে বললেন, এটি সর্বোচ্চ ধর্ম, ভক্তিযোগ, প্রেমময় ভক্তির পথ। যে একবার আমরা ভগবানের কাছে আমাদের ইচ্ছা সমর্পণ করলে তিনি আমাদের কর্ম পরিচালনা করেন। সঠিক এবং ভুলের বোঝা আমাদের উপর পড়ে না, আমরা কেবল তার দিব্য ইচ্ছা অনুসরণ করি। আমাদের দৈনন্দিন জীবনে যা প্রয়োগ করতে পারি, যে আমাদের প্রত্যেকের কুরুক্ষেত্রের যুদ্ধের মুহূর্তগুলো মুখোমুখি হয়, সেটা একটি স্থিতিশীল চাকরি হোক, উচ্চতর আহ্বানের মধ্যে বেছে নেওয়া ক্ষেত্রে, অন্যদের খুশি করার পরিবর্তে সত্যের পক্ষে দাঁড়ানোর ক্ষেত্রে, অথবা অভাবী কাউকে সেবা করার জন্য সান্ত্বনা ত্যাগ করার ক্ষেত্রে, এই মুহূর্তে আমরা কি চাই, কি সঠিক, তার মধ্যে পার্থক্য করার ক্ষমতা পরীক্ষা করা। তাহলে আমরা কিভাবে শ্রীকৃষ্ণের শিক্ষাকে আমাদের ব্যবহারিক জীবনে প্রয়োগ করব?
জিজ্ঞাসা করুন, এই সিদ্ধান্ত কি ভয়, অহংকার নাকি আসক্তি দ্বারা পরিচালিত হয়? আকাঙ্ক্ষাগুলো প্রায়ই নিজেদের মধ্যে মহত্ব করে আড়াল করে। নিজেদের সাথে সৎ থাকুন। আপনার কর্তব্য স্পষ্ট করুন। কর্তব্য ভূমিকার উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। পিতা, মাতা, নাগরিক, আধ্যাত্মিক অন্বেষণ। আপনার কর্মকে সত্যের সাথে সামঞ্জস্য করুন, সুবিধার সাথে নয়। বিচ্ছিন্নতা গড়ে তুলুন। ফলাফলের আঁকড়ে না থেকে আপনার কর্তব্য পালনে অনুশীলন করুন। এটি আপনাকে উদ্বেগ থেকে মুক্ত করবে এবং সাফল্য বা ব্যর্থতা নির্বিশেষে অভ্যন্তরীণ শান্তিকে নিশ্চিত করবে। আপনার বুদ্ধিকে তীক্ষ্ণ করুন। শাস্ত্র অধ্যয়ন করুন, প্রতিফলন করুন এবং জ্ঞানীদের সাথে মেলামেশা করুন। একটি বিশুদ্ধ বুদ্ধি আপনাকে আপনার উচ্চতর সত্তার সাথে সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দিব্য ইচ্ছার কাছে আত্মসমর্পণ করুন। যখন সিদ্ধান্তগুলো কেবল যুক্তির জন্য খুব জটিল হয়, তখন আপনার অহংকার সমর্পণ করুন। ভগবানকে আপনাকে পথ দেখাতে দিন। স্পষ্টতার জন্য প্রার্থনা করুন। অর্জুনের হওয়া শেষ পর্যন্ত অর্জুন রূপান্তরিত হয়ে উঠেছিলেন। তার দ্বিধা দূর হয়েছিল। তার বাহ্যিক পরিস্থিতি পরিণতির হওয়ার কারণে নয়, তার অভ্যন্তরীণ দৃষ্টির পরিবর্তন হওয়ার কারণে তিনি ঘোষণা করেন, যা ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের 73 নং শ্লোকে অর্জুন বলেন, হে অভ্রান্ত, তোমার কৃপায় আমার মোহ দূর হইয়াছে, আমি জ্ঞানে অবস্থিত, আমি এখন সন্দেহমুক্ত, তোমার নির্দেশ অনুসারে কাজ করব। আমরা এই অবস্থায় পৌঁছাতে পারি যখন আমাদের বা আমরা ইচ্ছা ভিত্তিক জীবনযাপন থেকে কর্তব্য কেন্দ্রিক কর্মে ভগবানের কাছে আত্মসমর্পণের ভিত্তিতে স্থানান্তরিত হয়, তখন আমরা শান্তি, স্পষ্টতা, আধ্যাত্মিক শক্তি নিজের জীবনযাপন শুরু করি। বাইরে যুদ্ধ চলতে পারে, কিন্তু ভিতরে যুদ্ধ থামে। আসুন আমরা সকলে অর্জুনের মতো হওয়ার চেষ্টা করি। প্রথমে বিভ্রান্ত, কিন্তু শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের কৃপায় যে জ্ঞানের মাধ্যমে আলোকিত হয়। গীতা অনুসারে কর্তব্য এবং আকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য কি? কর্তব্য হচ্ছে ধর্ম হল ধার্মিকতা, উচ্চতর উদ্দেশ্যের সাথে সম্পৃক্ত কর্ম। অন্যদিকে আকাঙ্ক্ষা হচ্ছে কাম, স্বার্থ বা আবেগগত আসক্তির দ্বারা পরিচালিত। শ্রীকৃষ্ণ শিক্ষা দেন, নিষ্কাম কর্ম করো। আকাঙ্ক্ষা থাকা কি ভুল? আকাঙ্ক্ষা স্বাভাবিক, কিন্তু তাদের দ্বারা নিয়ন্ত্রিত হলে বন্ধন তৈরি হয়। শ্রীকৃষ্ণ আকাঙ্ক্ষাকে নিন্দা করেন না, বরং বুদ্ধির মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণ শুদ্ধিকরণ করার আত্মসমর্পণের আহ্বান জানান। আমি কিভাবে জানব আমার কর্তব্য কি? সমাজে ব্যক্তির ভূমিকা, জীবনের স্তর, আধ্যাত্মিক লক্ষ্য দ্বারা কর্তব্য নির্ধারিত হয়। ধর্মগ্রন্থ অধ্যয়ন করুন, আত্মপ্রতিফলন, জ্ঞানের কাছ থেকে নির্দেশনা চান। একজন ধর্ম বুঝতে সাহায্য করে। আকাঙ্ক্ষা কর্তব্য কখন কি সামঞ্জস্যপূর্ণ হয়? হ্যাঁ, যখন আকাঙ্ক্ষা শুদ্ধ হয়, দিব্য ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন তারা ধর্মকে সমর্থন করে। উদাহরণস্বরূপ, অন্যদের সেবা করা বা আধ্যাত্মিকভাবে বুদ্ধি পাওয়া আকাঙ্ক্ষা নিজের কর্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। কেন শ্রীকৃষ্ণ অর্জুনকে হিংসাত্মক যুদ্ধে লড়তে জোর দিয়েছিলেন? উত্তর হচ্ছে, একজন যোদ্ধা হিসেবে অর্জুনের কর্তব্য ছিল ন্যায় বিচার বজায় রাখা এবং ধার্মিকতা করা। মানসিক আসক্তির কারণে যুদ্ধ এড়িয়ে চললে অধর্ম জয়লাভ করত। আধুনিক জীবনে আমরা বা আমি কিভাবে গীতার প্রয়োগ করতে পারি? কর্মের বিচ্ছিন্নতা অনুশীলন করে, ভগবানের কাছে ফলাফল সমর্পণ করে, উচ্চ জ্ঞানের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করে, কেবল বস্তুগত লাভের চেয়ে আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করে, কর্মের বিচ্ছিন্নতা অনুশীলন করে আমি আধুনিক জীবনে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শিক্ষা প্রয়োগ করতে পারি। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।